শহীদ প্রতিনিধি আলমান যে দর্শন দিয়ে গিয়েছিলেন বাংলাদেশি জাতীয় দেবের যে দর্শন সেই দর্শন কখনো পরাজিত হতে পারে এবং সেই জন্যেই বিএনপিও কখনো পরাজিত হয়নি বারবার জেগে উঠেছে একেবারে সেই ধ্বংসস্তূপ থেকে ফিনিক্স পাখির মতোই বিএনপি জেগে উঠেছে আর সবাই জানি যে উনিশশো একাত্তর সালের সেই পঁচিশে মার্চ ছাব্বিশে মার্চ পঁচিশে মার্চ যখন আপনার হানদার বাহিনী পাকিস্তান হানদার বাহিনী ঝাঁপিয়ে পড়েছিল নিরস্ত জনগণের উপরে তখন সাহসী সামরিক সেনানায়ক তিনি চট্টগ্রামের কারুহার কেন্দ্র থেকে বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন আই রিভল্ট এবং আই ক্লিয়ার ইন্ডিপেন্ডেন্স অব বাংলাদেশ এই কথা বলি তারপরে দীর্ঘ পাঁচ বছর ছিল আওয়ামী দুঃশাসনের ইতিহাস এই পাঁচ বছরে আওয়ামী লীগ অত্যন্ত ভয়াবহভাবে বাংলাদেশের মানুষের যে আশা আকাঙ্ক্ষা ছিল সে আশা ভুল অর্ধিত করে শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে সেইদিন আওয়ামী লীগ বাংলাদেশে একটা দুঃশাসনের রাজত্ব প্রতিষ্ঠা করে এবং তাদের সময় বাংলাদেশে শুধুমাত্র প্রশাসনিক ফেইলের জন্য দেশে একটা ভয়াবহ উনিশশো সালে একটা দুর্ভিক্ষ হয় যে দেশে লক্ষ লক্ষ যে দুর্ভিক্ষে লক্ষ লক্ষ মানুষ না খেতে পেয়ে মারা যায় এবং সেই সময়ে এই দেশের অর্থনৈতিক অবস্থা চরম বিপর্যয়ের দিকে যায় যার ফলে আমরা দেখেছি যে সেই সময়ে স্বয়ং শেখ মুজিবুর রহমানই বলেছিলেন যে এই দেশে অর্থনীতি খারাপ হয়ে যাচ্ছে তাই নয় তৎকালীন অর্থনৈতিক সমিতির সভাপতি ডক্টর মুজাহরুল ইসলাম তিনি শেখ মুজিবের সামনেই অর্থনৈতিক সমিতির যে আলোচনা সভা ছিল টিএসিতে সেখানে তিনি বলেছিলেন বাংলাদেশের অর্থনীতি তীব্র গতিতে রসাতলে যাচ্ছে সেই অবস্থা থেকে শহীদ প্রধান রাজিউর রহমান বাংলাদেশকে তুলে নিয়ে আসেন তিনি প্রথম হাত দেন রাজনৈতিক সংস্কারে একদলের শাসন ব্যবস্থা থেকে তিনি বহুদলীয় গণতন্ত্রে নিয়ে আসেন এবং সংবাদপত্রের স্বাধীনতা নিশ্চিত করেন কারণ সে একদলীয় শাসন ব্যবস্থা যখন প্রতিষ্ঠিত হয় সমস্ত সংবাদপত্রগুলো নিষিদ্ধ করা হয়েছিল মাত্র চারটি পত্রিকা চলবে এবং সব রাজনৈতিক দলগুলোকে নিশ্চিত করা হয়েছিল এই কথাগুলো আমরা আজকাল ভুলে যাই কথাগুলো বারবার বলা দরকার এই জন্যই বলা দরকার যে শহীদ প্রিয় রহমান সেই অবস্থা থেকে বোধলীয় গণতন্ত্রের ফিরিয়ে নিয়ে এসেছিলেন সংবাদপত্রের স্বাধীনতাকে নিশ্চিত করেছিলেন তখন অনেকগুলো সংবাদপত্র চালু হয়েছিল বিচার বিভাগের স্বাধীনতা তিনি নিশ্চিত করেছিলেন এই যে আপনার সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল তিনি গঠন করেছিলেন যেটা আজকে আবার এতদিন পরে এই আপনার সংস্কারের যে আলোচনা সে আলোচনার মধ্যে এসেছে আজকে শহীদ প্রদীপ জিয়াউর রহমান ছিলেন সেই ক্ষণ জন্ম যিনি অর্থনীতিতে ব্যাপক পরিবর্তনের সূচনা করেছিলেন এবং অর্থনীতিতে একটা গতি সঞ্চার করেছিলেন আজকে আমাদের যে গার্মেন্টস ইন্ডাস্ট্রি সেই গার্মেন্টস ইন্ডাস্ট্রির সূচনা হয়েছিল শহীদ প্রদীপ জিয়া রহমানের হাত দিয়ে আজকে আমরা যে বিদেশের শ্রমিক আপনার আমাদের যান তারা কাজ করতে শ্রমিক ভাইয়েরা অর্থাৎ রেমিটেন্স যেটা আমরা পাই আমাদের প্রায় এক কোটি মানুষ প্রায় বিদেশে কাজ করেন এটা সূচনা কিন্তু শহীদ প্রসেন জিয়া রহমানের হাত দিয়ে নারী শিক্ষা এবং নারীদের ক্ষমতায়ন এ ব্যাপারে জিয়া রহমান সাহেব অগ্রণী ভূমিকা পালন করেছিলেন শিক্ষা ক্ষেত্রে তিনি একটা অভূতপূর্ব পরিবর্তন নিয়ে এসেছিলেন শিক্ষায় তখন আপনার একটা রীতিমতো একটা পরিবর্তন সূচিত হয়েছিল কৃষিতে বিপ্লব সূচনা হয়েছিল আপনার খাল খন কর্মসূচির মধ্য দিয়ে উচ্চ ফলনশীল বীজের আমদানি দিয়ে এবং সার ব্যবস্থাপনাকে তিনি সেই কৃষকদের কাছে গ্রহণযোগ্য করেছিলেন